বন্ধুরা, আবার আয়া পড়ছি নতুন আরেকটা ব্লগ লইয়া, Mithun C vlog, back to my channel. তো আজকে আমার একটি বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, দেশি মুরগার মাংসের নিমন্ত্রণ। আমি আর আমার মিসেসের, আমরা ছোটোকালের বন্ধু, কিন্তু ঘটনাটা হইলো গিয়া, হে একদিকে বন্ধু লাগে, আর একদিকে সম্পর্কে ভাতিজা লাগে, আমার ভাতিজা। তো তারা নিমন্ত্রণ করছে আজকে তারা বাড়িতে। তো চলেন, কি কি আইটেম হইব, কি কি খাওয়া দাওয়া হইব আপনারা দেখামু। তাই আপনারা কেমন আছেন? ভালোই আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমিও ভালো আছি। তো এই চলেন আপনারা লইয়া যাই। এই দেখেন আমার মিসেস সাইজা মাইজা রেডি হয়ে গেছে গা, এবং আমি কিতা আমার ঘরে যা আছে তা সামনে যেটা পাই এডি ফিরে লাই, ফিরে সেরে মেরে লাইছি। এবং চলেন, যার বাড়িতে নিমন্ত্রণ এই বাড়িতে আইছি। এই দেন, এই বাড়িতে আওনে আওনে লাঠি লিয়ে দাঁড়াইছে, বুঝছেন নি? এই ইটা হইলো আমার নাতি, নাতি আমার লাঠি লিয়ে দাঁড়াইছে, আমার মারবো বলে। আর হে হইলো আমার বন্ধু, আর একদিকে হইলো গিয়া ফুলা, আবার ভাতিজা। মানে কি উপলক্ষে আমরা নিমন্ত্রণ করছে, চলেন দেখামু এটা কি উপলক্ষে করছে। নিমন্ত্রণ হইলো গিয়া, এ দেন, এ হইলো মোবাইল কিনছে, বুঝছেন নি? মোবাইল কিনা বাড়ির থেকে রুগিলা মুরগি কাটতে আছে না, আমরা খাওয়াই লাগতেছে। মানে টিয়া খরচ করতো না, বুঝছেন নি? আর নাহলে করতে করতে মনে ধরে লইছে।
এ মোবাইল না, মোবাইল।
তো এ দেন, এ দেন, মোবাইল কিনছে।
ওই।
হ্যালো, ওই দেখেন, আইতে আইতে দিয়ে লাগছে, দেখছেন নি? মুড়ি দিয়া, চানাচুর দিয়া, পেঁয়াজ দিয়া, মরিচ দিয়া, একদম গরম গরম বাবারে খাওয়ান। আর লগে দিছে, এই দেখেন, পাপড়, বুঝছেন নি? আইতে দেরি গরম গরম খাওয়ান, দেখছেন নি? এমন তো আপনারা মোবাইল কিনে আমার নিমন্ত্রণ করেন, আমিও গরম গরম গিয়ে খাইলাম। দেরি করতাম না, শুধু খাইতে হইতা হোম, খাইতে হইতা হোম। আপনারা নিমন্ত্রণ করেন, তাই আমি আবার কিন্তু খাওয়ান লাগে কিপটামি করি না, খাইতে তাহি। নিমন্ত্রণ খাইতে আমি কিতা কিতা আইটেম করছো আমার লাগিয়া?
বিরিয়ানি, পোলাও, তারপরে বেলপুরি, এরপরে পাঁঠার মাংস, এটি করছি না আর কি।
ও, এটি করছে না, বুঝছেন নি? আপনারা বুঝছেন নি আমার ফুলাটা কেমন? মানে সব আইটেম কইছে করছে না, কিন্তু লাস্টে দেখবেন শুটকি ভর্তা আর ভাত খাইতাছি।
আইটেম করলাম আর কি।
তারা এদুরই আইটেম করছে। ঠিক আছে, আপনারা দেখেন কি কি আইটেম হইব। আর ওই দেন হেন আমার বউ আর আমার লগা ভাতিজার বউ, তারা ওই সিটি গোল্ড লইয়া পারাপারি। না জানি স্বর্ণ ওই কইতারি না। আর আপনারা চুরি করার ইচ্ছা থাকলে আইয়েন, এন্দা ওই দরজাটা দিয়ে আইয়েন, এ দরজাটা দিয়ে আইয়েন, চুরি করে লই দেন গা। ওই দেন এরা। আয়, এখন আমরা রান্দা বান্দা শেষ, এখন খাইতাম বইছি। এই দেখেন কি কি আইটেম দিছে, আপনারা দেখাই, আপনারা দেখাইতাছি। এই দেখেন, প্রথম দিছে ভাত, এই দেখেন ভাত আর বেগুন ভাজা গরম গরম। তারপরে এই দেখেন একটা কচুর শাক, উহ সেরা, আমার প্রিয় খাবার। এই দেখেন, তারপরে দেখেন, এই দেখেন ডাল, উহ সেরা। আর লাস্ট হইল আমার প্রিয় খাবার, এই দেখেন দেশি মুরগার ঝোল, উহ মনটাকে অক্ষণে খাই লাইতাম। তাই চলেন এখন দেখাই, খাওয়াইতেছি আপনারা, খামু। আরো সামনে।
আমার কি দিব? আচ্ছা দেখাই পরে। দেখা জানি
এ দেন আমার মিসেস ডাইল দিতেছি।
তুমি লো না, আর দিও না, দিও না।
তোর বদির দিকে একটু ঘুরা।
ওদিকে কোনো লাগতো না রে।
ডাল আমি দিবার দিমু।
আর কাইটো না, আর কাইটো না, আর কাইটো, আর কাইটো না, কইতাছি।
কি ভিডিও চলে লেট গেছে গা। এবার ওইখান কর, বন্ধ কর।